এখন চোখ রাখবো পরবর্তী সংবাদে। ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত মানিক ভান্ডার অটোরিকশা শ্রমিক সংঘের উদ্যোগে শুক্রবার অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। মানিক ভান্ডার অটোরিকশা শ্রমিক সংঘের অফিস প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এই শিবির। প্রদীপ প্রজ্বলন করে শিবিরের উদ্বোধন করেন বিধায়ক মনোজ কান্তি দেব। উপস্থিত ছিলেন বিশিষ্ট আইনজীবী শ্যামল কান্তি পাল, টি আর কে এস এর ধলাই জেলা সভাপতি বিপ্লব দেববর্মা, বিএমএস এর ধলাই জেলা সভাপতি অনর্জিৎ দেববর্মা, অটোরিকশা শ্রমিক সংঘের কমলপুর মহকুমার সভাপতি নান্টু দেবনাথ, মানিক ভান্ডার অটোরিকশা শ্রমিক সংঘের সভাপতি রামপদ দেব, সম্পাদক শিবভূষণ সরকার সহ অন্যান্যরা। শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক মনোজকান্তি দেব কি বলছেন শোনাচ্ছি।
আমরা জানি যে রক্তের চারটা গ্রুপ রয়েছে, A B A B O. একটা পজিটিভ গ্রুপ, নেগেটিভ গ্রুপ রয়েছে ও বি এ বি ও। তো নেগেটিভ গ্রুপের গ্রুপের রক্তটা কম পাওয়া যায়, পজিটিভ গ্রুপের রক্ত বেশি পাওয়া যায়। বর্তমানে আমাদের রাজ্য মুখ্যমন্ত্রীর আহ্বানে রক্তদান উৎসবের আকারে রক্তদান হচ্ছে এবং রাজ্যের সেভেন পার্সেন্ট রক্ত সংগৃহীত হচ্ছে রক্তদান শিবিরের মাধ্যমে। আজকে জিবি যান, আইজিএম যান, টিএমসিতে যান, আমার কমলপুর হাসপাতাল যান, কোরাই হাসপাতাল যান, ধর্মনগর হাসপাতাল যান, রক্তের কোনো জায়গায় ঘাটতি নেই, রক্তের কোনো অভাব নেই। চাহিদা মতো রক্ত আমরা পাচ্ছি এবং মানুষ উৎসাহের সহিত রক্ত দিতে প্রস্তুত।
রক্তের কোনো বিকল্প নেই। একজনের রক্ত বাঁচাতে পারে চারটি জীবন। নেগেটিভ গ্রুপের রক্ত কম পাওয়া যায়। মুখ্যমন্ত্রীর আহ্বানে বর্তমানে রাজ্যে রক্তদান শিবির উৎসবের রূপ ধারণ করেছে। মানুষ উৎসাহের সাথে রক্তদানে এগিয়ে আসছে। এই দিনের রক্তদান শিবিরে মোট একত্রিশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এখন সময় বিরতির, রয়েছে আরও খবর, সঙ্গে থাকুন।